হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যান্ড আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করছি আমার অনলাইন শপিং। সো অনলাইনে একটা পেজ থেকে আমি হচ্ছে এই লেগিংস অ্যান্ড হচ্ছে এই দোপাট্টাগুলো অর্ডার করেছিলাম। এগুলো কি কি বলে, স্কার্ফ। আচ্ছা, স্কার্ফ আর লেগিংসগুলো হচ্ছে আমি অর্ডার করেছিলাম। দেন আমি আসলে কি বুঝে এটা অর্ডার করছি আমি নিজেও জানি না। গোল্ডেনটা হচ্ছে আমার একটা কোর্স সেটের সাথে খুব সুন্দর করে অ্যাডজাস্টেবল, এই জন্য নিয়েছিলাম। আর পরে যে ব্লু হোয়াইট পিঙ্কের মধ্যে দেখতে পাচ্ছ, এইটা আমার জাস্ট দেখে অনেক ভালো লেগেছিলো অ্যান্ড আইসুদিং মনে হয়েছিল কালারটা, that's why এটা নেওয়া। আর লেগিংস দুটো হচ্ছে জিমের জন্য খুবই কাজে লাগবে। আমি ফুল ব্ল্যাক চাচ্ছিলাম, তবে তাদের কাছে ব্ল্যাক অ্যাভেলেবেল ছিল না, এই জন্য এই কালারগুলো নিয়ে নিয়েছি। যাই হোক, কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। অ্যান্ড এরপর আমি এখন রান্নাবান্নায় চলে যাব। আজকে আমি চিকেন আলু দিয়ে রান্না করছি, সাথে পোলাও করব। সো চিন্তা করলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাবান্না অলরেডি শেষ করে ফেলেছি। আর একদম রান্নার লাস্টে তোমাদের সাথে জাস্ট ফুটেজটা শেয়ার করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি আলুগুলোকে একটু মাঝ থেকে কেটে নিয়েছিলাম, আর মুরগির যে গ্রেভিটা লাস্টে ঝোলের পানিটার জায়গায় আমি হচ্ছে দুধ ইউজ করেছিলাম, that's why কালারটা এরকম হোয়াইট এসেছে। আর পাশের চুলায় আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ কষিয়ে তারপর হচ্ছে মাছের ডিম ভুনা করে নিচ্ছি। আর এই যে মাছের ডিম ভুনাটা দেখতে পাচ্ছ, এটা আমি প্রায় অনেক দিন পর আজকে খাবো, কারণ প্রায় লং টাইম হয়ে গেছে মাছের ডিম ভুনা খাই না। তো এই তো আজকে একটু আমার জন্য করে নিলাম। অ্যান্ড এটা তো সাইফার পাপাও তেমন একটা পছন্দ করে না, দেখা যায় বাসায় এটা আমার একাই খাওয়া হয়, that's why আমি এখন ডিম ভুনাটা করে নিচ্ছি। তো আজকে তোমাদের সাথে আর পুরো রান্নার রেসিপিটা শেয়ার করিনি, তবে আমি র্যান্ডামলি যেভাবে চিকেন রান্না করি তার একটা ফুল রেসিপি তোমরা পাবে আমার পরের ভ্লগে। তো আমি এখানে চিকেন রান্নার ওপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম, এতে করে গ্রেভিটা আরও টেস্টি হয়েছিল। অ্যান্ড দুধ দিয়ে রান্না করার ফলে কিন্তু একটু হোয়াইট হোয়াইট হয়েছিল। তোমরা চাইলে সামান্য একটু চিনি অ্যাড করে দিতে পারো, এতে করে টেস্টটা একদম ভিন্ন আসবে। আর মাছের ডিমের ভেতর আমি এখানে একটু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। আর পোলাওটা একদম রেডি। লাস্ট লুকটা তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। আর এই যে চিকেন কারির চেহারাটা দেখতেই পাচ্ছ, হোয়াইটিশ চিকেন হয়েছে। আমি কিন্তু হলুদ মরিচ দুইটাই ইউজ করেছি, যার জন্য একটু সাদা সাদা হয়েছে, খুব একটা লালচে কালার হয়নি। আর এই হচ্ছে ডিম ভুনাটা। তো প্রত্যেকটা রান্নায় একদম পারফেক্ট লুক এসেছিল, যেরকমটা আমি চেয়েছিলাম। তো এখন ঝটপট খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ মাছের যে ডিম ভুনাটা ওইটা ফ্লেভারেই আমার ক্ষুধা লেগে গিয়েছিল। তো আজকে মনে হচ্ছে খাওয়া দাওয়াটা একটু বেশি হবে, এই জন্য আমি ভয়ে ভয়ে খাবার খাচ্ছিলাম। আর এই যে দেখো চিকেন, এটারও কিন্তু একদম অথেন্টিক একটা টেস্ট এসেছিলো। আমি নর্মালি যেভাবে চিকেন রান্না করি লাল লাল করে ঝাল ঝাল করে, ওই রকমটা না, একটু অন্যরকম লেগেছিল। আর গ্রেভিটাও অনেক ঘন হয়েছিল। এই জন্য তোমরাও চাইলে এইভাবে একটু বাসায় ট্রাই করে দেখতে পারো। মাঝে মাঝে একটু ভিন্নতা আনলে কিন্তু মন্দ হয় না, অ্যান্ড খেতেও ভালো লাগে। আর এখানে আমি বেশি করে মাছের ডিম নিয়ে নিলাম, কারণ এইটা দেখা যায় যে ঘুরে ফিরে আমারই খাওয়া হবে।
তো এখন 2 পিস লেবু নিয়ে বসে পড়লাম অ্যান্ড এই হচ্ছে আমার প্লেট। তো ভারী খাওয়া দাওয়া করার পর কিন্তু একদম পেটের অবস্থা 12টা। আমি হচ্ছে এখানে একটা সালাদ বানিয়ে নিব অ্যান্ড এটা আমি শুধু শুধু খেয়ে ফেলবো। তো এখানে আমি বাঁধাকপিটাকে একটু ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপর সামান্য একটু লবণ অ্যাড করেছি, যেহেতু সস আছে এই জন্য একটু কম কম করে অ্যাড করেছি। সাথে একটা সালাদ ড্রেসারও দিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই সালাদটা তোমরা এমনিতে চাইলে যারা ডায়েট করো তারা শুধু খেতে পারো, আবার চাইলে শর্মা অথবা স্যান্ডউইচেও ব্যবহার করতে পারো। আমি এইভাবে বানিয়ে প্রায়ই খেয়ে থাকি, আমার কাছে মনে হয় যে ঝটপট নাস্তা হিসেবে ভালো। অ্যান্ড পাউরুটি থাকলে মাঝে মাঝে দেখা যায় যে আমি স্যান্ডউইচ বানিয়ে ফেলি। তো যাই হোক, সালাদটা খাওয়া শেষ করে এখন হচ্ছে একটা কাঁঠাল নিয়েছি, এইটাকে এখন ভেঙে নিব। এটা মূলত আমাদের গাছের কাঁঠাল, যেটা সখীপুর থেকে আসার সময় নিয়ে আসা হয়েছিল। তো এটা একদম পেকে টসটসা হয়ে আছে। তো এখন হচ্ছে কাঁঠালটা আমি ভেঙে নিব, এই জন্য হাতে বেশ খানিকটা সরিষার তেল মাখিয়ে নিচ্ছি, কারণ তোমরা তো জানো যে কাঁঠালের কষটা অনেক আঠালো হয়, হাত থেকে একদম ছুটতে চায় না, এই জন্য আমি বেশি করে সরষের তেল দিয়ে নিয়েছি। কারণ আমি আসলে কাঁঠাল ভাঙতে খুব একটা এক্সপার্ট না, বাসায় থাকতে আম্মু ভেঙে দিত, আমি জাস্ট খেতাম। তো আজকের এই কাঁঠালের কোষগুলো দেখতে পেলাম যে খুব সুন্দর ছিল, that's why আমি একটু শখ করে খেয়েছি। যদিও কাঁঠাল খাওয়াটা আসলে বেশি খাওয়াটা ঠিক না, যেমন গরম লাগবে তেমন ফ্যাট হবে, that's why আমি হচ্ছে কাঁঠালটা 4 থেকে 5 টুকরা এর বেশি হচ্ছে আমি খেতে খাই না, ইচ্ছা থাকলেও আর খাই না। সো এখন হচ্ছে আমি কাঁঠালের কোষগুলোকে তুলে নিচ্ছি। আর কোষগুলো এত সুন্দর ছিল, এটা দেখতেই ভালো লাগতেছিল। আর আমার বোনকেও বললাম ট্রাই করতে। আর আমি দেখা যায় যে কাঁঠালের যে কোষগুলো একটু শক্ত থাকে বা কচকচে টাইপের থাকে, ওই ধরনের কোষগুলোই পছন্দ করি। একদম নরম যেটা সেটা আসলে আমার খেতে পাই না, ওইটা গলার ভেতরে যায় না, ওইটা আবার ব্যাক চলে আসে। That's why আমি একটু শক্তটাই পছন্দ করি। আর যখন কাঁঠালটা ভাঙছিলাম আমি খুশি হয়ে গেলাম যে আমি যেরকমটা পছন্দ করি ঠিক ওই রকম হয়েছে কোষগুলো। অ্যান্ড ফাইনাল লুকটা তো তোমরা দেখতেই পাচ্ছ, সবগুলো তুলে নিয়েছি অ্যান্ড বড় একটা প্লেট ভরে গিয়েছে। তো এই যে আমি 5 পিস আমার জন্য নিয়ে নিলাম, এই 5টা পিস হচ্ছে আমার। অ্যান্ড আমি আর আমার ছোটো বোন বসে বসে কাঁঠালের কোষগুলো খেলাম। খাওয়ার পর আমার মনে হচ্ছিল যে একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া দরকার। আর আমি প্রচুর পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খাই। যারা চিন্তা করো যে আমি এত ডায়েট করি তারপর জিম করি কেন আমার ওজন কমে না, তার একটা কারণ হচ্ছে এই যে কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে হেভি খাওয়া দাওয়া। আমি হচ্ছে খাওয়া দাওয়াটা কখনো আমি কম খাবো, কিন্তু আমি হচ্ছে সব ধরনের খাবারই খেতে পছন্দ করি। আর সাইফার পাপা আজকে হচ্ছে অফিস থেকে আসার সময় আমার জন্য এই কিউট একটা জিনিস নিয়ে আসছে, এটা দেখে তো আমি খুশি হয়ে গিয়েছি। এই ছোট ছোট গিফটগুলোই না আমার কাছে খুবই ভালো লাগে।
আমার কাছে মনে হয় যে আমি এই ছোটো ছোটো গিফট পেয়ে অনেক বেশি হ্যাপি ফিল করি। তো এরপর আবার সাইফার পাপা নিজ হাতে আজকে নাকি আমাদেরকে হালিম রান্না করে খাওয়াবে সেটা বলছিল। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ হালিমের মিক্সটা, এটা হচ্ছে উনি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছে কিছুক্ষণ, তারপর হচ্ছে এখন নিজে নিজে রান্না করবে। আর ওনার এই রান্নাবান্না খাওয়ানোর জন্য আবার আমি আমার ছোটো বোন দুইজনকেই খুব বলতেছিল যে ওনার হাতের হালিম মজা হয়, যদিও আমি আগেও খেয়েছি। দেন আমার ননদ আর ননদের হাজব্যান্ডকে বললাম তোমরাও আসো, আমরা সবাই মিলে তোমার ভাইয়ার হাতের হালিমটা এনজয় করি। আর দুপুরে ওই যে তোমরা যেই সফট ড্রিঙ্কসটা দেখতে পেয়েছো ওইটা কিন্তু আমি পুরাটা শেষ করে ফেলেছি। এখন যে এটা নিয়ে আসছি এটা আবার কোকা কোলা ছিল, যার জন্য এটা আমরা হচ্ছে আর খাইনি, সরিয়ে ফেলেছি। তো জানোই তো বাঙালিরা সবাই আমরা এখন মানে আমরা যতটুকু পাচ্ছি যে যার জায়গা থেকে কোকা কোলাটাকে বয়কট করার চেষ্টা করছি। তো এখন হচ্ছে আমি হালিম নিয়ে নিলাম। অ্যান্ড সত্যি কথা বলতে অনেক মজা হয়েছিল, সাথে ছিল পুরি। অ্যান্ড আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। তো খাওয়া দাওয়া করলাম, সাথে টিভিতে নাটক এনজয় করছিলাম। অ্যান্ড লং একটা টাইম আমরা এখানে বসে খাওয়া দাওয়া করেছি। এরপর আমি একদম রাত 8টা বা 9টার দিকে তারপর হচ্ছে রান্নাবান্না স্টার্ট করেছি। ওখানে হচ্ছে গরুর মাংস করেছিলাম আর সাথে একটু খিচুড়ি করেছিলাম। ওখান থেকে অবশ্য বেবিকে একটু খাইয়েও দিয়েছি। তো বাদবাকি লুকটা তোমাদের সাথে জাস্ট শেয়ার করে দিলাম। আর এখন আমি বসে বসে আমার ফেভারিট আইসক্রিমটা খাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো জানাতে ভুলো না। আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।